শনিবার সকাল 7টা 7A Alipur জাজেস রোডের যে বহুতল রয়েছে যার নাম রত্নাবলী, সেই বাড়িতে সিবিআই আধিকারিকরা হানা দেয়। রত্নাবলী আবাসনে কে থাকেন, যেটা সিবিআই সূত্রের যেটা খবর, এখানে থাকেন মহুয়া মৈত্রের বাবা দীপেন্দ্রলাল মৈত্র। সিকিউরিটি গার্ড আমাদের জানিয়েছেন যে দীপেন্দ্রলাল মৈত্র উনি অসুস্থ, চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে।
আমরা একটু ভেতরে যাই, কথা বলি।
উনি কি এখনই বেরিয়ে যাবেন? বেরোবেন?
ওনার মহুয়া মৈত্রের মা বেরোবেন তাই তো? বাবা কোথায় মহুয়া মৈত্রের?
কোথায় আছেন?
কোথায় আছেন মহুয়া মৈত্রের বাবা? কোথায় আছেন? মহুয়া মৈত্র কি এখানে আসেন?
হ্যাঁ হ্যাঁ।
মহুয়া মৈত্র কি এখানে আসেন? দেখেছেন কখনো? কোনোদিনও এখানে আসেননি?
এই শুভজিৎ।
সিবিআই আধিকারিকরা সকাল 7টার সময় এখানে আসেন। ঠিক তার কিছুক্ষণ পরেই মহুয়া মৈত্রের মা মঞ্জু মৈত্রকে ডেকে পাঠানো হয় এবং সিবিআই আধিকারিকদের আসার ঘণ্টা খানেকের মধ্যে এই ফ্ল্যাটে চলে আসেন মহুয়া মৈত্রের মা মঞ্জু মৈত্র। সকাল 7টা থেকে দুপুর 2টো টানা 7 ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে সিবিআই আধিকারিকরা এই ফ্ল্যাট ছেড়ে বেরিয়ে যান। সিবিআই আধিকারিকরা বেরোনোর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যান মহুয়া মৈত্রের মা মঞ্জু মৈত্র।
ম্যাম একটু বলে দিন।
আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।